তাদের পায়ের নিচে বেহেশত রেখে দিয়েছেন কে? আল্লাহ রাসূল বলেন, শুধু তাই না, শুনো, মান আলা সালাসান সালাসিন, যে ব্যক্তি তিনজন কন্যার উত্তরাধিকারী লাভ করবে, অর্থাৎ তিনজন কন্যার মালিক হবে। মান আলা সালাসা বানাতিন, যে ব্যক্তি তিনটা কন্যার জনক হবে। ফাআদ্দাবাহুন্না, যদি সে তাদেরকে আদব শিক্ষা দেয়। এরপর আল্লাহ রাসূল বলেন ওয়াজাওয়াজাহুন্না, তাদেরকে যদি সুন্দর একজন ভদ্র নম্র ভালো স্বামীর কাছে যদি তাদেরকে পাত্রস্থ করে, ওয়া আহসানা ইলাইহিন্না, তাদের সাথে যদি সুন্দর ব্যবহার করে, আল্লাহ রাসূল বলেন ফালাহুল জান্নাহ, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত রেডি করে রেখেছেন। সুবহানাল্লাহ। তাইলে নারীদেরকে মর্যাদা দিয়েছে কে? ইসলাম। বলেন কে? ইসলাম দিয়েছে। রাসূল সমাজের মধ্যে সমাজের মধ্যে এই কথাটাকে এই কথাটাকে প্রতিষ্ঠিত করেছেন যে নারীরা আমাদের জন্য অসম্মানের নয়, বরং নারীরা হচ্ছে আমাদের কাছে সম্মানের, ঠিক কিনা? আজকে নারীরা সে সম্মান রাখতে পারে না, রাস্তায় উঠে মিটিং করে, মিছিল করে, আন্দোলন করে, ঠিক কিনা? বাজার করে। পুরুষ আছে, তুমি কেন বাজারে যাবে? কারণ ইসলাম তো তোমাকে পুরুষের অধীন করে দিয়েছে, ঠিক কিনা? আর সেকুলার সুশীলরা বলতেছে তোমরা স্লোগান দাও যে স্বামীর কথা শুনবো না ঘরের কোনায়। আরে স্লোগান কি পারেন না? স্বামীর কথা শুনবো না বদ্ধ করে। আচ্ছা, এই স্লোগান যারা শিখাইছে এদের উদ্দেশ্য ভালো না খারাপ? আরো জোরে কন, ভালো না খারাপ? শিয়াল রাতের বেলা হুক্কা হুয়া বলে ডাক দেয়, কি কয়? আর জোরে কয় না, হুক্কা হুক্কা।